Good morning. দেখো কি সুন্দর দোতলা জবা ফুটেছে, দুটো, একটা মাকে দেবো একটা আমি নেব, বুঝেছো? তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম দোতলা জবাটা ঠিক কীরকম হয়। আর এদিকে কুমড়ো ফুলও ফুটেছে, ভালোই হয়েছে, মঙ্গলবার দিন করে কুমড়ো ফুল ফুটেছে। সাথে সাথে তো কতগুলো জবা দেখালাম। আর এইদিকে দেখো আম, এবছর আমের ফলন কম হয়েছে, ওই জন্য আমি একটুকু চোখে পড়লো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো আমার দুষ্টাকে আমি আবার ন্যাড়া মাথা করে দিয়েছি, কদিন আগেই করেছি, দিয়ে আবার করে দিলাম। অল্প একটু হয়েছিল, এক করও হয়নি, হাফ কর হাফ কর হয়েছিল, ন্যাড়া মাথা করে দিয়েছি আবার। যা গরম পড়েছে, আর এখন যদি না ন্যাড়া করতে পারি অনেক কয়বার, একটু বড় হলে আর করবে না, বুঝেছো? ও 16-17 বার হয়তো হলো ন্যাড়া, এই নিয়ে 3.5 বছর বয়স। মামা ই রামো রামো, দেখছো? দেখো তাহলে, দেখো দেখো কীরকম মেয়ে, দেখো কীরকম অসভ্য মেয়ে, দেখো দেখলা, এরকমই করে, এইরকমই করে। ওর বদমাইশের একটা লিমিট আছে, ও এরকম করতেই থাকে। কি বলবো। নাম, নেমে গামছাটা নিয়ে যা, তাড়াতাড়ি যা, নেমে গামছাটা দে, তাড়াতাড়ি নাম, নড়ে চড়ে নড়ে চড়ে নাম, দে গামছাটা দে। আবার জলটা পড়বে বোতলের, বোতলের জলটা খা, বোতলের জলটা খা, খেয়ে শেষ কর। কি বলবো, কিছু বলার আছে বলো? ছি, খা বোতলের জলটা খা, শেষ কর। পিছনে পিছা, পিছনে পিছা, বন্ধ কর, চোখ বন্ধ কর, ট্যাবলেট। চোখ বন্ধ করেছিস? হ্যাঁ, ঘুমা, মিনমিন করা, ঘুমি দে। কি হলো? বলছি এরকম করতে? চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। কি বলো তো, আমার মেয়েকে প্রথমবারের জন্য পড়তে দিয়েছি। তো দেখো আমাদের পাড়ারই একটা ছেলে, তোর কাছে পড়তে দিয়েছি। মনে হয় না আমার মেয়ে পড়বে ওর কাছে, আর ও মনে হয় না যে পড়াতে পারবে, কারণ একটুও কথা শোনে না জানো। কি বলবো আর, আমাকেই পড়াতে হবে। যাই হোক, খুব দুষ্টা হয়েছে, খুব খুব।
দাও আমাকে একটু দাও।
এরকম করলেই মাম ভালো ঘোরে, ভালো ঘোরে। নাও
এরকম করলে মা ভালো
দাঁড়া, এখানে এখানে করো, এখানে করো। কোথায় করছো? এখানে ধরো।
ভালো হয়েছে।
ধরো, কই এরকম কাত করে ধরো, এরকম এরকম করে ধরো। হ্যাঁ, তো দেখো সকালবেলা এসে পুরো ছাদটা পাইপ দিয়ে ধুইয়ে ঝাঁটিয়ে দিয়ে গেছি, অনেক পরিশ্রম হয়ে গেছে। এখানে 1.5 ঘন্টা মতন সকালবেলা খেটেছি। আবার চলো বিকেলবেলা আসবো, বিকেল বলতে দুপুরবেলা এসে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করবো। আর আমি নিজে পুরো ভিজে চুপাচুপ হয়ে গেছি। Good afternoon. তো গুড আফটারনুন হয়ে গেছে, এখন বিকেল সবে সবে হয়েছে। তো এতক্ষণ বসে কি করছিলাম দেখো, প্রত্যেকটা গাছের গোড়া পরিষ্কার দেখতে পাচ্ছ? প্রত্যেকটা গাছের গোড়া এতক্ষণ খুঁচিয়ে খুঁচিয়ে পরিষ্কার করছিলাম। সেই লেগেছি 3টে থেকে, এখন 5টা 5:30 বাজে হয়তো। এখনও স্নান করিনি, কালকে রাতে মাথায় তেল দিয়েছিলাম। এদিকে দেখো গাছগুলো ভেঙে দিয়েছি, কতগুলো গাছ ছিল, নয়নতারা গাছ, সাদা ফুল ফুটতো, তো সব ভেঙে ছোট ছোট করে দিয়েছি। এইদিকে টবগুলোও দেখো পুরো সব পরিষ্কার করে দিয়েছি। এখন বেশ ভালো লাগছে। শুধু বাকি রইলো ওই বড় টবটা, ওটা বাকি রয়েছে। আর এইদিকে টবগুলো ওপরেরগুলো, এগুলো আমার বর করে দিয়ে গেছে, ও ছিল এতক্ষণ, তো চলে গেছে বেচারি, স্নান খাওয়া দাওয়া করেনি। তো এই যে এই লাইনের প্রত্যেকটা ও করেছে। আর এই যে নিচেরগুলো আবার আমি করেছি। এই যে নিচের পেটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা আমি করেছি। এই দেখো যা গাছ ছিল হিবি জিবি সব তুলে ফেলেছি, সব তারাগাদা গাছ ছিল তুলে ফেলেছি। বাজে লাগছিল দেখতে, কারণ এখন কি বলো তো, মানে এখন বীজ হয়ে গেছে, এখন সব ঝরে ঝরে পড়ে যাচ্ছিলো, ওগুলো সব তুলে ফেলেছি। শুধু বড় টবটা পরের দিন করবো। আর সকালে ফুল তুলে নিয়ে গেছি, দেখতেই পাইনি আমার গাছে যে এই পদ্মটা ফুটেছিল। এই দেখো, তো এখন শুকিয়ে গেছে পদ্মটা, যদিও আর তুলবো না। আর এখন বিকেল হয়েছে যদিও, এই দেখো এই ফুলটা ফুটেছে, এই ফুলটা কালকের জন্য, মানে সবে ফুটছে। আমি যখন এসেছিলাম একদম কড়ি ছিল, আস্তে আস্তে দেখছি একটা করে পাপড়ি খুলছে। তো এই হচ্ছে আপডেট আজকের। এখন মাথা ফাতা ঘষে স্নান ধান করবো। মেয়ে নিচে ঘুমোচ্ছিল, এখন দেখি উঠেছে নাকি, ওর বাবা আছে নিচে স্নান করছে, মনে হয় ওঠেনি, উঠলে কান্না করতো। আর ও ঘুমোচ্ছিলো বলেই এসেছিলাম, রোদ ছিল, আমি যখন এসেছিলাম ঠাটা পোড়া রোদ্রু ছিল জানো এইটার মধ্যে, ওই জন্য এটা করাও হলো না। আর এক্ষুনি সব হলো। আর পুরো ছাদটা ঝাড় দিলাম, যা অবস্থা, সকালে এক চালান ঝাড় দিয়েছি, নোংরা ছিল, পুরো ধুইয়ে ধুইয়ে ঝাড় দিয়েছি। এখন আর একবার ঝাড় দিলাম, কারণ সব হিবিজিবি নোংরা গাছপালায় ভর্তি হয়েছিল এখানটায়, ওই জন্য। আর সব নোংরা তুলে ওই পেছনটায় ফেলেছি, আমাদের কুয়োর পেছনে। এখন কি ভালো লাগছে দেখো পজিশনটা, ভালো লাগছে না? তো চলো এক কপি ছবি তুলে নিই। আর সে মতন টাটা। ওপর থেকে আমার বাগানের ভিউটা ঠিক এইরকম আসে।
দেখেছ? আর সব যন্ত্রপাতি লোহা লস্কর এখানটায়, যে এগুলো দিয়ে সব করেছি। আরও উপরে উঠে গেছি, এখান দিয়ে আরও ভালো করে দেখালাম। গাছগুলো ঠিক এইরকম লাগে, বেশ ভালো লাগে। আর ফুল ফোটে প্রচুর, ওই জন্য আমার মন ভরে যায়, ফুল দেখেই মন ভরে যায়। এটা হচ্ছে আমার ছোট্ট বাগান। তো চলো এখন নিচের দিকে যাই। আর ওয়াশিং মেশিনে কতগুলো কাচতে দিয়েছি সেগুলো দেখি, আশা করি হয়ে গেছে বোধহয়। দেখো এখান দিয়ে সাদা ফুলগুলো কি ভাল লাগছে, এই দেখো সাদা নয়নতারা, আর এটা হচ্ছে গোলাপি নয়নতারা, বেশ ভাল লাগছে। আর এই যে আমার যন্ত্রপাতি, এইগুলো দিয়ে এতক্ষণ খুচুর খুচুর করছিলাম, এগুলো দিয়ে আবার পরে করব। এখন চলো চলে যাই। এই যে ঝাঁটাটা এখানে আছে, জলও নিয়ে এসেছিলাম। এখনও মেশিনে কাচা হয়নি, দেখি আর 18 মিনিট বাকি আছে। চিপে দিয়ে কেচে এই যে।